আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে স্বাগতম। তেরোতম অধ্যায়ে সসীম ধারার এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে থাকছে দুইশত ছাপ্পান্ন পৃষ্ঠার আট থেকে চোদ্দ নং প্রশ্নের সমাধান। আমরা আট নং প্রশ্নটির দেখে নেই। কোনো সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ এম হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত? এই অঙ্কটা দুটি তিনটি নিয়মে করা যায়। আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি সেটারই সমাধান করে দিচ্ছি। এখানে দেখো, প্রথম পদ সাধারণ অন্তর এ সম্পর্কে কোনো কিছু বলা নেই, শুধু দুটি পদের কথা বলা আছে, এমতম পদ আর এনতম পদ। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমে সমান্তর ধারার প্রথম পদ এ ধরে নিলাম এবং সাধারণ অন্তর ডি ধরে নিলাম, এটা আমরা ধরে নেব। মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। তারপর এখানে দুটি পদ আছে, আমরা এই দুটি পদ থেকে সমীকরণ বের করব। আমরা জানি কোনো সমান্তর ধারার এনতম পদ, এটা হচ্ছে সূত্র, এটা না লিখলেও চলবে, সরাসরি এমতম পদ বের করা যাবে। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ, এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. এখান থেকে আমরা এই সূত্র বানাতে পারি। প্রশ্ন অনুসারে ধারাটির এমতম পদ, এমতম পদে কি হবে, এখানে যে জায়গায় এন ছিল সেই জায়গায় এম চলে আসবে। এমতম পদ সূত্র হচ্ছে A plus M minus one into D, আর এই এমতম পদের মান দেওয়া আছে এন, এটাই আমরা সমীকরণ এক ধরে নেব। অনুরূপভাবে ধারাটির এনতম পদ, এনতম পদের সূত্র A plus N minus one into D, আর এটার মান হচ্ছে এম। এই যে দুটি সমীকরণ, এই দুটি সমীকরণ থেকে আমরা ডির মান এবং এর মান বের করে তার পরবর্তীতে এম প্লাস এন এর মান বের করতে পারবো। তবে এই অঙ্কেতে আমরা শুধুমাত্র ডির মানটা নির্ণয় করেও এম প্লাস এন এর মান বের করতে পারবো। তো এখন ডির মান নির্ণয় করার জন্য সমীকরণ দুটিতে দেখো এই পাশে এটাকে সরাইতে হবে। আমরা এই পাশে ডির মান নির্ণয়ের জন্য এ উপরেও আছে নিচেও আছে, এই এ এর মানটা সরাইতে হবে। আর এটা সরানোর জন্য আমরা সমীকরণ দুটা বিয়োগ করব। সমীকরণ এক ও দুই বিয়োগ করে পাই। এখানে এটা সমীকরণ একের হচ্ছে বাম পক্ষ, সেখান থেকে বিয়োগ দিলাম দুই নং সমীকরণের বাম পক্ষ, আর এদিকে বিয়োগ হবে এন মাইনাস এম, অর্থাৎ দুই নংয়ের ডান পক্ষ থেকে এক নংয়ের ডান পক্ষ থেকে দুই নংয়ের ডান পক্ষ। এখন আমরা ব্র্যাকেট তুলে দেব। এখানে সামনে প্লাস চিহ্ন, এ ব্র্যাকেট তুলে দিলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এখানে মাইনাস আছে, এ ভিতরের চিহ্ন দুটো পরিবর্তন হবে। এর সামনে প্লাস ছিল, এটা মাইনাস হবে, আর এখানে এন মাইনাস ওয়ান, এটার সামনে প্লাস, এটাও মাইনাস হয়ে যাবে। এখন দেখো এখানে আমরা এই পাশে যা আছে তাই, এখানে এই প্লাসের থেকে মাইনাসে বিয়োগ হয়ে যায়, কি থাকে, এই ডি দ্বারা গুণন করো, ডির সাথে এম গুণন এম ডি, আর ডির সাথে ওয়ান গুণন ডি, এদিকে ডির সাথে এন গুণন, তাহলে এন ডি, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে, ডির সাথে ওয়ান গুণন ডি, তারপর এদিকে যা আছে তাই।
এখন দেখো এখানে একটা মাইনাস ডি একটা প্লাস ডি, আমরা এই ডি থেকে ডি বিয়োগ করতে পারি, তাহলে অবশিষ্ট কি থাকে? M D minus N D সমান হচ্ছে এন মাইনাস এম। আমরা এই জোড়া থেকে ডি কমন নিতে পারি, তো আমরা পরের লাইনে এখানে ডি কমন নিলাম, ডি কমন নিলে থাকবে হচ্ছে এম মাইনাস এন, আর এইদিকে আমরা মাইনাস কমন নেব। মাইনাস কেন কমন নেব? এই দুই পাশে যেন একই ধরনের রাশি আমরা আনতে পারি। এদিকে মাইনাস কমন নিলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এম এর আগে মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেল, আর এন এর আগে প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেল। এনকে পরে লিখলাম, এমকে আগে লিখলাম। এখন দেখো আমরা উভয় উভয় পক্ষে এম মাইনাস এন দ্বারা ভাগ করতে পারি। এম মাইনাস এন দ্বারা ভাগ দিলে এই পাশে থাকবে ডি আর এই পাশে থাকবে হচ্ছে মাইনাস ওয়ান। এটা আমাদের ডির মান। এখন তোমরা চাইলে এই ডির মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিয়ে এর মান নির্ণয় করতে পারো। এতে অঙ্কে অঙ্কটি একটু বড় হয়ে যাবে, তো আমি সেই নিয়মে যাচ্ছি না। আমরা এই ডির মান দিয়েই সরাসরি এম প্লাস এন এর মান নির্ণয় করতে পারবো। তো আমরা সেই সূত্রটাই লিখব, যতএব ধারাটির এম প্লাস এনতম পদ। এনতম পদের সূত্রে ছিল A plus N minus one into D, আর এখন এম প্লাস এন, তার মানে যেখানে এন ছিল সেখানে বসবে এম প্লাস এন। এই হচ্ছে আমাদের সূত্র। তারপর মান বসাও। এখানে সরাসরি আমরা মান বসাতে পারবো না, একটু বাড়তি কাজ করতে হবে। এই ডি দ্বারা এই ডি দ্বারা এখানে এম অথবা এনকে যে কোনো একটাকে গুণ করে দেব আর বাকি দুইটার সাথে গুণ অবস্থায় রাখবো, অর্থাৎ A plus M M plus N minus one into D, এই অংশটাকে একটু ভেঙে আমরা এরকম আকৃতি, এই প্রথম সমীকরণ অথবা দ্বিতীয় সমীকরণের মতো একটা সমীকরণ গঠন করবো। আর সেটা কিভাবে আমি বলে দিচ্ছি। এই এনটাকে ডির সাথে গুণ করে দিলাম, এনটাকে সরিয়ে দিলাম, তাহলে কি থাকবে A plus M minus one into D, আর এই ডি দ্বারা এনকে একবার গুণন করে এদিকে লিখে নিলাম, প্লাস হচ্ছে এন ডি। আমি আবার বোঝানোর চেষ্টা করি, এই ডি ভিতরের তিনটা পদের সাথেই গুণ আকারে আছে, কিন্তু এখানে আমরা শুধুমাত্র একটা পদকে গুণ দেব, সেটা এম কেও দিতে পারি এন কেও দিতে পারি। তো আমরা এখানে ডির সাথে এন গুণন দিলাম, তাহলে হবে হচ্ছে প্লাস এন ডি, আর এম মাইনাস ওয়ান যে থাকলো এটার সাথে গুণ আকারে ডি কিন্তু থেকেই যায়। এখন দেখো A plus M minus one into D, এইটুকার মান কত? এইটুকার মান হচ্ছে এন, আমরা এটার পরিবর্তে এন লিখলাম, আর এখানে প্লাস এন ইন্টু ডির মান হচ্ছে মাইনাস ওয়ান, তারপর এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে এন এক কে এন, এন থেকে এন বিয়োগ হলে জিরো থাকে, অতএব ধারাটির এম প্লাস এনতম পদ জিরো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আট নং প্রশ্নটি একটু বড় ছিল, তোমরা একাধিকবার একটু দেখার চেষ্টা করো, আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাতে পারো। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
One plus three plus five plus seven dot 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 ধারাটির এন পদের সমষ্টি, মানে কত সংখ্যক পদ সেটা বলা নাই, এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো আমরা শুরুতে এটা একটা সমান্তর ধারা, কারণ দেখো পার্থক্যগুলো দুই করে। তো আমরা প্রথমে লিখে নিলাম সমান্তর ধারাটির প্রথম পদ এ সমান, এই যেখানে প্রথমে যেটা আছে ওটাই প্রথম পদ, এ সমান হচ্ছে ওয়ান। তারপর সমান্তর ধারাতে আসে সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান সূত্র হচ্ছে পরবর্তী পদ বিয়োগ পূর্ববর্তী পদ। এখানে পরবর্তী পদ হচ্ছে থ্রি, আর তার পূর্বের পদ নিলাম ওয়ান। আমরা ফাইভ থেকেও থ্রি বিয়োগ করতে পারবো, থ্রি থেকে ওয়ান বাদ দিলে থাকবে হচ্ছে টু। এখানে আমরা এ এবং ডির মানটা পেয়ে গেলাম, এর মান হচ্ছে ওয়ান আর ডির মান হচ্ছে টু। এখন আমাদের এনতম পদের সমষ্টি নির্ণয় করতে হবে। ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, এটা হচ্ছে সমষ্টির সূত্র, তোমরা অবশ্যই মুখস্থ করে নিবা। আগের টিউটোরিয়ালে কিন্তু আমরা সমষ্টির সূত্র সম্পর্কে কোনো ধারণা লাভ করিনি। সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হচ্ছে N divided two into two A plus N minus one into D. এখন আমরা মান বসাতে পারি, এন এর কোনো মান নেই, তাহলে এন ডিভাইডেড টু যা আছে তাই। এখানে এর মান আর ডির মান বসাতে পারবো, এর মান কত ওয়ান, তাহলে টুর সাথে গুণাকারে টু ইন্টু ওয়ান, আর এদিকে এন মাইনাস ওয়ান ডির মান হচ্ছে টু। তারপর এখানে দেখো এন ভাগ টু যা আছে তাই দুই এককে দুই হয়, আর এখানে টু দ্বারা আমরা গুণন দিই, টুর সাথে এন গুণন দিলে হবে হচ্ছে টু এন, আর টুর সাথে ওয়ান গুণন দিলে হবে হচ্ছে টু। এই টু থেকে টু বিয়োগ হয়ে যায়, কি থাকে N divided two into two N, এই টু দ্বারা টু ভাগ হবে, তাহলে এন আর এন থাকবে গুণাকারে, আর এন এর সাথে এন গুণন দিলে আমরা পাই এন স্কোয়ার। এটা আমাদের নয় নং প্রশ্নের সমাধান। অতএব নির্ণেয় ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি এন স্কোয়ার। এটা আমরা নয় নং প্রশ্নের সমাধান শেষ করে নিলাম। এখন আমরা পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দশ নং প্রশ্নটি লক্ষ্য করো, eight plus sixteen plus twenty four dot dot ধারাটির নয়টি পদের সমষ্টি কত? তো এখানে আমরা নয়টি পদের সমষ্টি নির্ণয় করব। সমাধান শুরু করছি। প্রথমেই ধারাটির প্রথম পদ লিখে নিলাম। প্রথম পদে সমান হচ্ছে এইট, আর সাধারণ অন্তর আমরা পরবর্তী পদ থেকে পূর্বের পদ বিয়োগ করব। এখানে সূত্রতে আমি প্রতিটি অঙ্কে বাংলা ব্যবহার করেছি, তোমরা এই বাংলা কথাটা ব্যবহার না করলেও পারবে, তোমাদের যেন মুখস্থ হয়ে যায় এজন্য আমি বারবার এই একই লাইন ব্যবহার করেছি। তো এখানে ষোলো থেকে আমরা আট বিয়োগ দেব, পরবর্তী পদ ষোলো নিলাম, তোমরা চব্বিশ থেকে তার পূর্বের পদ ষোলোও বিয়োগ দিতে পারো। ষোলো থেকে আট বাদ দিলে আট থাকবে। এখন আমরা নয়টি পদের সমষ্টি নির্ণয় করব। অতএব ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি। আগেরটাতে আমরা এন সংখ্যক পদের সমষ্টির সূত্র শিখেছিলাম।
এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হচ্ছে N divided two into two A plus N minus one into D. আর যখন নয়টি পদ বলবে শুধুমাত্র এন এর জায়গায় এই নয় বসবে। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা মান বসাই। নয়কে আমরা দুই দ্বারা ভাগ দিতে পারি, না ভাগ করেও পরবর্তীতে ক্যালকুলেশন করা যাবে। তো এখানে নয় ভাগ দুই, টু এ এর মান হচ্ছে কত? এইট। আর নয় থেকে এক বাদ দিলে থাকবে হচ্ছে আট, আর এখানে ডির মানও হচ্ছে আট। এখন গুণ করো, এদিকে যা আছে তাই, আট দ্বিগুণে ষোলো, আর আট আর আট গুণন দিলে আট আটটা চৌষট্টি, ষোলো আট চৌষট্টি যোগ দিলে হবে আশি। এই আশিকে আমরা দুই দ্বারা ভাগ দিতে পারি, দুই দ্বারা ভাগ দিলে চল্লিশ হবে, চল্লিশের সাথে নয় গুণন চার নং ছত্রিশ মানে তিনশো ষাট। এটা আমাদের দশ নং প্রশ্নের সমাধান। অতএব নির্ণেয় ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি তিনশো ষাট। আমরা এখন পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। Five plus eleven plus seventeen plus twenty three dot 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 দিয়ে ফিফটি নাইন পর্যন্ত দেওয়া আছে, সমান কত? এখানে দেখো সরাসরি হয়তো বলা নাই যে কি করতে হবে, কিন্তু এদিকে দেখো কয়েকটা পদ আছে, কয়েকটা সংখ্যা আছে, তারপরে যোগ দিয়ে সমান চিহ্ন দিয়ে কত বলছে, তার মানে এখানে যে একটা ধারা আছে এই ধারার সমষ্টি নির্ণয় করতে হবে। তো আগের অঙ্কগুলোতে কয়টা পদের সমষ্টি নির্ণয় করতে হবে সেটা সুনির্দিষ্ট করে বলা ছিল, এখানে বলা নাই। তোমাদের এই এগারো নং প্রশ্নটি ইম্পর্টেন্ট আছে। ক নম্বরে যে কোনো একটা প্রশ্ন দিয়ে খ নম্বরে বলতে পারে ধারাটির পদসংখ্যা নির্ণয় করো, তারপরে বলতে পারে ধারাটির সমষ্টি নির্ণয় করো, এই ধরনের কোশ্চেন হতে পারে। যাই হোক, এত সহজ প্রশ্ন আসবে না, একটু কঠিন প্রশ্নই আসবে। তা আমরা এখানে প্রথমত সমষ্টি নির্ণয় করতে হবে, আর সমষ্টি নির্ণয়ের জন্য এখানে কয়টা পদ আছে সেটা কিন্তু আমরা জানি না। এখানে কয়টা পদ আছে এটা আমরা নির্ণয় করব। আগে টিউটোরিয়ালে আমরা কিভাবে পদ নির্ণয় করেছিলাম সে বিষয়ে পূর্ণাঙ্গ একটি বিস্তারিত টিউটোরিয়াল কিন্তু দেওয়া আছে, তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। তো আমরা এখানেও সমান্তর ধারা দেখতে পাচ্ছি। সমান্তর ধারা গুণোত্তর ধারা কি সেটা কিন্তু আমি বলেছি পূর্বের টিউটোরিয়ালে। তো এখানে আমরা প্রথম পদ লিখে নিচ্ছি। সমান্তর ধারাটির প্রথম পদে ইকুয়াল টু ফাইভ, আর সাধারণ অন্তর এগারো থেকে আমরা পাঁচ বিয়োগ দিই, বিয়োগ দিলে আমরা পাচ্ছি ছয়। তো এখানে কয়টা পদ আছে সেটা আমরা জানি না, তো এখানে আমরা বের করব যে আসলে কয়টা পদ আছে। শেষ পদ উনষাট, এটাকে আমরা ধরে নেই এনতম পদ উনষাট। মনে করি ধারাটির এনতম পদ ফিফটি নাইন। এখন এদিকে আমরা এনতম পদের সূত্র লিখি। এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, আর এদিকে যা আছে তাই। মান বসাও, এর মান ফাইভ, টির মান হচ্ছে সিক্স। ফাইভ এদিকে যোগ আকারে অপর পাশে গেলে বিয়োগ হবে, পরের লাইনে ওই পাশে নিয়ে বিয়োগ করে দিলাম। তারপর এদিকে যা আছে তাই, উনষাট থেকে পাঁচ বাদ দিলে থাকবে হচ্ছে চুয়ান্ন, ছয় আছে গুণ আকারে অপর পাশে গেলে ভাগ হবে, চুয়ান্নকে যদি আমরা ছয় দ্বারা ভাগ দিই আমরা পাবো হচ্ছে নাইন, আর এখানে এনের সাথে ওয়ান ছিল বিয়োগ আকারে অপর পাশে গেলে যোগ হবে। তো এখানে নয় আর একে কত হবে, এন এর মান দশ হবে।
তার মানে এখানে মোট দশটা পদ আছে, পাঁচ, এগারো, সতেরো, তেইশ, এইভাবে উনষাট পর্যন্ত যদি যাওয়া হয় তাহলে দশটা পদ পাওয়া যাবে। অনেক স্টুডেন্ট আছে তারা এই যে ডটগুলো গুনে থাকে, তো এটা কিন্তু কখনো করা যাবে না, ডট গুনেই কিন্তু পদসংখ্যা নির্ণয় করা সম্ভব হবে না। তো এখন আমরা দশটি পদের সমষ্টি নির্ণয় করব। অতএব ধারাটির দশতম পদ হচ্ছে উনষাট, এটা লিখে নিলাম। এখন আমরা সমষ্টি নির্ণয় করছি। অতএব ধারাটির প্রথম দশটি পদের সমষ্টির সূত্র হচ্ছে ten divided two into two A plus ten minus one into D. দশকে দুই দ্বারা ভাগ দিলে পাঁচ থাকবে। এখানে এখন মান বসাও, এর মান হচ্ছে পাঁচ, আর দশ থেকে একবার দিলে নয়, ডির মান বসবে হচ্ছে ছয়। এখন গুণ করো, পাঁচ দ্বিগুণে দশ, আর এখানে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর দশ যোগ দিলে হবে চৌষট্টি, চৌষট্টির সাথে পাঁচ গুণন দাও, গুণন দিলে তিনশত বিশ। এটি আমাদের এগারো নং প্রশ্নের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি ভিডিওগুলো দ্বারা উপকৃত হও বা উপকার হয় তোমাদের, তাহলে অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, যেন সামনের দিনগুলোতে পরীক্ষার জন্য একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারো। বারো নং প্রশ্ন আর এগারো নং প্রশ্ন অনেকটাই একই ধরনের, তবে এখানে ডির মানে মাইনাস আসবে, এ কারণে একটু মাইনাসের ক্যালকুলেশনটা খেয়াল করে করতে হবে। তো প্রথমত আমরা ধারাটির প্রথম পদ লিখে নিচ্ছি। প্রথম পদ এ সমান উনতিরিশ, সাধারণ অন্তর পঁচিশ থেকে আমরা উনতিরিশ বিয়োগ দেব। এখানে বড় সংখ্যার সামনে মাইনাস, বিয়োগ দিলে থাকবে হচ্ছে মাইনাস ফোর। আগের মতোই মাইনাস তেইশ শেষ পদ, এটাকে আমরা এনতম পদ ধরে নিই। মনে করি ধারাটির এনতম পদ মাইনাস তেইশ, বা এনতম পদের সূত্র লিখলাম, অপর পাশে মাইনাস তেইশ, মান বসাও, এর মান উনতিরিশ, ডির মান মাইনাস ফোর। মাইনাস থাকার কারণে এটাকে কিন্তু অবশ্যই ব্র্যাকেটে লিখতে হবে, না হলে গুণন বোঝাবে না। উনতিরিশ যোগ আছে, অপর পাশে গেলে বিয়োগ হবে। দেখো দুইটাই ঋণাত্মক সংখ্যা, তাহলে মাইনাস তেইশ আর মাইনাস উনতিরিশ যোগ করতে হবে, যোগ দিলে আমরা পাচ্ছি মাইনাস বাউন্ন। তারপর মাইনাস ফোর ছিল এইদিকে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে, মাইনাস বাউন্নকে মাইনাস ফোর দ্বারা ভাগ, তোমরা অবশ্যই উপরে নিচে ভাগ চিহ্ন দিয়ে নিবে। মাইনাস বাউন্নকে যদি আমরা মাইনাস ফোর দ্বারা ভাগ দিই, মাইনাস মাইনাসে প্লাস হবে, আর বাউন্নকে চার দ্বারা ভাগ দিলে তেরো হয়। আর এদিকে এক ছিল বিয়োগ আকারে, অপর পাশে গেলে যোগ হবে, তো আমরা এখানে এর মান পাচ্ছি চোদ্দ। তার মানে এই ধারাটাতে চোদ্দোটা পদ আছে, আর এই চোদ্দতম পদই হচ্ছে মাইনাস তেইশ। এখন আমরা ধারাটির সমষ্টি নির্ণয় করব। অতএব ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি, তো এখানে সমষ্টির সূত্র লিখলাম চোদ্দ ভাগ দুই ইন্টু টু এ প্লাস চোদ্দ মাইনাস এক ইন্টু ডি। মান বসাও, চোদ্দোকে দুই দ্বারা যদি ভাগ দিই সাত হয়, এদিকে এর মান বসাই টু ইন্টু উনতিরিশ, চোদ্দো থেকে এক বাদ দিলে হচ্ছে তেরো, ডির মান মাইনাস ফোর। এখন ক্যালকুলেশন করো, উনতিরিশ আর দুই গুণন দিলে হচ্ছে আটান্ন, প্লাস মাইনাসে মাইনাস তেরো আর বাহান্ন চার গুণন দিলে হচ্ছে বাহান্ন। আটান্ন থেকে যদি আমরা চার বাহান্ন বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে ছয়, আর ছয় সাতটা বিয়াল্লিশ। এটা আমাদের বারো নং প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী, তুমি কোথা থেকে এই ভিডিও বা টিউটোরিয়ালগুলো দেখছো তোমার এলাকার নাম, স্কুল সহ কিন্তু কমেন্টে জানাতে পারো। তেরো নং প্রশ্নের সমাধান। কোনো সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে প্রথম তেইশটি পদের সমষ্টি কত? তেরো এবং চোদ্দ অনেকটা একই ধরনের কোশ্চেন, আমরা সমাধান শুরু করছি। সমান্তর ধারাটির প্রথম পদ এ, এটা ধরে নিলাম। তারপর সাধারণ অন্তর ডি, চাইলে তোমরা এখানে লিখতে পারো, মনে করি ধারাটির বারোতম পদ দেওয়া আছে হচ্ছে সাতাত্তর, এটাও লিখে নিলাম। ধারাটির বারোতম পদ সমান হচ্ছে সাতাত্তর। এখন আমরা এ পাশে বারোতম পদের সূত্র লিখি, এ প্লাস বারো মাইনাস ওয়ান ইন্টু ডি সমান হচ্ছে সাতাত্তর। তারপর বারো থেকে এক বাদ দিলে থাকবে হচ্ছে এগারো ডি সমান সাতাত্তর, এটা সমীকরণ এক। আমরা এখানে একটা মান পাচ্ছি A plus eleven D equal to seventy seven, সমীকরণ এক। এখন আমরা তেইশটি পদের সমষ্টির সূত্র লিখি। ধারাটির প্রথম তেইশটি পদের সমষ্টি সমান তেইশ ভাগ দুই ইন্টু টু এ প্লাস তেইশ মাইনাস ওয়ান ইন্টু ডি। কোনো মান নেই, তেইশ ভাগ দুই যা আছে তাই, এখানে তেইশ থেকে এক বাদ দিলে বাইশ থাকবে, সাথে হচ্ছে ডি। তারপর এই ব্র্যাকেটের ভিতরে থেকে আমরা টু কমন নিতে পারি। এখানে টু কমন নিলাম, টু কমন নিলে টু দ্বারা ভাগ করলে এখানে থাকবে এ, আর বাইশকে দুই দ্বারা ভাগ দিলে থাকবে এগারো। দুই দ্বারা দুই ভাগ হবে, থাকবে হচ্ছে তেইশ into A plus eleven D. তারপর দেখো তেইশ ঠিক রাখলাম, এ প্লাস এগারো ডি এটার মান হচ্ছে সাতাত্তর, আমরা এখানে সাতাত্তর বসিয়ে দেবো এই মানের পরিবর্তে, গুণন দিলে আমরা পাচ্ছি সতেরোশো একাত্তর। এটাই আমাদের উত্তর। এখন আমরা চোদ্দ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একই ধরনের কোশ্চেন, প্রথম পদ এখানে আমরা এ লিখব, সাধারণ অন্তর ডি। ষোলোতম পদ দেওয়া আছে মাইনাস বিশ, এটাই লিখে নিলাম। ধারাটির ষোলোতম পদ সমান হচ্ছে মাইনাস টোয়েন্টি। ষোলোতম পদের সূত্র লিখি, এ প্লাস ষোলো মাইনাস ওয়ান ইন্টু ডি সমান হচ্ছে মাইনাস বিশ। এখানে তো আর কোনো মান নেই, আমরা ষোলো থেকে এক বিয়োগ দিয়ে পাবো হচ্ছে এ প্লাস পনেরো ডি সমান হচ্ছে মাইনাস বিশ, এটা সমীকরণ এক। অতএব ধারাটির একত্রিশটি পদের সমষ্টি সূত্র লিখলাম। তারপর এখানে একটা পরিবর্তন হবে, একত্রিশ থেকে যদি আমরা এক বাদ দিই থাকবে হচ্ছে তিরিশটি, তারপরে দুই কমন নেব, এই দুই এই দুই ভাগ হয়ে যায়, থাকে একত্রিশ ইন্টু এ প্লাস পনেরোটি। আর এটার মান কত? এটার মান হচ্ছে মাইনাস বিশ। একত্রিশের সাথে মাইনাস বিশ গুণন দিলে হবে হচ্ছে মাইনাস ছয়শত বিশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই ছিল দুইশত ছাপ্পান্ন পৃষ্ঠার আট থেকে চোদ্দ নং প্রশ্নের সমাধান। পরবর্তীতে বাকি প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। আর সেই টিউটোরিয়ালটি যদি সবার আগে পেতে চাও আর ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও, অবশ্যই তোমাদের কাছে একটা দাবি থাকবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।